প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মায়া। মায়া দেখতেও মায়াবীর মতো, কিন্তু মায়ার জীবনটা খুবই কষ্টের, কখনো কারো আদর ভালোবাসা পায়নি। মায়ার বাবা মা নেই, থাকে মামা মামির কাছে। মা মামি খুবই কষ্ট দেয়, তারপরও মামা মামির কাছেই পড়ে রয়েছে, কারণ তার তো এই তো এত বড় পৃথিবীতে যাওয়ার কোথাও জায়গা নেই। তো মায়া এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে নাকি তাকে একটু ভালোবাসবে, তাকে কখনো কষ্ট দিবে না।
এইরকম টাক মাথা দিয়ে।
তেমন একটা মানুষ পেলে মায়া বিয়ে শাদী করতে রাজি আছে। মায়া বেশি পড়াশোনা করতে পারেনি, অল্প পড়াশোনা করেছে, থাকে মা মামির বাসায়। ঘরের যত কাজ আসে সব কিছুই মা মামির সব কাজেই তাকেই করতে হয়। তো মা মামি তত একটা ভালোবাসা দেয়নি যতটা কষ্ট দিয়েছে। তো মামা মামি দায়িত্ব নিয়ে মায়া আর বিয়ে শাদী করতে চায় না। মায়া চাচ্ছে নিজের ভবিষ্যৎ নিজে গুটিয়ে নিতে। তো মায়া নিজের পছন্দে বিয়ে করবে। মায়া চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে যে বয়সের হোক হোক বয়স্ক বিবাহিত, তাতে কোনো আপত্তি নেই। যদি তাকে একটু আদর ভালোবাসা দিতে পারে, মায়া তাতেই খুশি। মায়া তো বাবা মাকে দেখেনি, দেখেছে মা মামিকে নিষ্ঠুরতা। তো মায়া চাচ্ছে যদি স্বামীর আদর ভালোবাসা পাই তাহলে একবেলা না খেয়েও থাকতে পারবো। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।